কম্পাসকে মেরে অ্যালার্ম ছিনিয়ে নিল মোনালিসা ও অভিকেন বাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাস বাড়ি থেকে সবার কাছে বিদায় নিয়ে বেরিয়ে পড়ে আর অ্যালার্মটা সঙ্গে নিয়েই কলেজের উদ্দেশ্যে রওনা দেয়। এরপরে দেখা যায় রাস্তায় কম্পাস একা একা হাঁটছে আর পেছনে কজন মেয়ে কম্পাসের পিছু করছে। কম্পাস বুঝতে পেরে ভয়ে ভয়ে হাঁটতে থাকে, ও জোরে জোরে হাঁটে, কিন্তু মেয়েগুলো সবাই একে একে আরও যুক্ত হয়। এরপরে দেখা যায় কম্পাস মনে মনে বলতে থাকে, এরা কি করতে চাইছে, এরা সবাই কেন আমার পিছু করছে, এরা কি আমার থেকে অ্যালার্মটা ছিনিয়ে নিতে এসেছে, এটা কি কোনো চাল, কেউ কি এদেরকে পাঠিয়েছে, অখিলেশ স্যার নয়তো? তারপরে দেখা যায় কম্পাস এই কথা ভাবতে ভাবতে তাড়াহুড়ো করে সেখান থেকে বেরিয়ে যেতে চায়। এরপরে দেখা যায় মেয়েগুলো কম্পাসকে ঘিরে ফেলে। এরপরে কম্পাস ভয় পেয়ে যায়। কম্পাসকে মেয়েগুলো বলতে থাকে, অ্যালার্মটা আমাদের দিয়ে দাও, তা না হলে কিন্তু অনেক বড় অনেক বড় বিপদে পড়ে যাবে, পরে পস্তাতে হবে। কিন্তু কম্পাস কথা না শুনলে তখন মেয়েগুলো কম্পাসকে মারতে শুরু করে। এরপরে দেখা যায় কম্পাস মাটিতে লুটিয়ে পড়ে। তারপরে মেয়েগুলো অ্যালার্মটা কম্পাসের হাত থেকে ছিনিয়ে নিয়ে মোনালিসার হাতে তুলে দেয়। এরপরে কম্পাসকে সেখান থেকে তুলে নিয়ে কম্পাসকে টানতে টানতে একটা নদীর ধারে নিয়ে আসে আর সেখানে এনে নদীর মধ্যে ফেলে দেয়। এরপরে দেখা যায় কম্পাস জ্ঞান হারিয়ে ফেলে। এরপরে মেয়েগুলো বলতে থাকে, এবার তো একে তো মেরে ফেলে দিলাম, এ কি মরে গেছে? এই যদি মরে যায় তবে কিন্তু আমরা ফেঁসে যাব। তখন দেখা যায় বাকি মেয়েগুলো বলতে থাকে, তুই এতটা চিন্তা করিস না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না আমাদের, আমরা তো আগে অনেক কাজ এরকম করেছি, কখনো কি ফেঁসেছি বল, এবারও ফাঁসবো না। এদিকে দেখা যায় ঋতুজা টেনশন করতে থাকে কম্পাসের জন্য। ঋতুজা মনে মনে বলতে থাকে, কম্পাস কোথায় গেল, কম্পাস কি ঠিকমতো গিয়ে কলেজে পৌঁছেছে, অ্যাওয়ার্ড ফাংশনে পৌঁছেছে তো? এরপরে দেখা যায় অখিলেশ এসে ঋতুজাকে বলতে থাকে, কি হলো ঋতুজা, তুমি কি ভাবছো, তুমি কি কিছু ভাবছো? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, আজকাল কেমন জানি তোমার সঙ্গে আমার আর কথা বলতে ইচ্ছে করে না, বুঝতে পেরেছো? তারপরেও তুমি কেন সেদে সেদে আমার সঙ্গে কথা বলতে এসো, বুঝতে পারি না আমি। এরপরে দেখা যায় বিহানের ছোট কাকা বলতে থাকে, বৌদি ভাই তুমি দাদা ভাইয়ের সঙ্গে এভাবে কথা বলছো কেন, এভাবে কথা বলো না প্লিজ, ওনার সঙ্গে তোমার কথা বলতে ইচ্ছে করে না মানেটা কি, উনি তো তোমার হাজবেন্ড, ওনার সঙ্গে কথা বলতে ইচ্ছে করবে না কেন, এটা আবার কেমন কথা বলছো? তখন ঋতুজা বলতে থাকে, এটা আমাদের হাজব্যান্ড ওয়াইফের ব্যাপার, প্লিজ তুমি এর মধ্যে ঢুকো না। তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, আমি বুঝতে পারছি না তুমি আমাকে এড়িয়ে চলছো কেন। এদিকে দেখা যায় মোনালিসা মেয়েগুলোকে ফোন করে আর বলতে থাকে, কি হলো, কাজ হয়েছে কি? তখন মেয়েগুলো বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ কাজটা হয়ে গেছে, আর আমরা আমরা অ্যালার্মটা ওর থেকে ছিনিয়ে নিয়েছি আর ওকে জলে ফেলে দিয়েছি। এরপরে দেখা যায় মোনালিসা বলতে থাকে, কোনো ঝামেলা হবে না তো? সব কাজ ঠিক মতো করেছো তো? তখন অভিজ্ঞানবাবু বলতে থাকে, তোমাকে এতটা ভাবতে হবে না মোনা, এটা এটা আমার উপরে ছেড়ে দাও, আমি তো ওদেরকে হায়ার করেছি, সমস্যায় পড়লে আমি পড়বো। তুমি শুধু তোমার এই প্রেজেন্টেশনে মন দাও, তোমাকে এই দিকটা ভাবতে হবে না। তখন দেখা যায় মোনালিসা দাদুকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, দাদু তুমি না থাকলে যে আমার কি হতো তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। তখন দেখা যায় দাদু বলতে থাকে, তোমাকে এতটা বুঝতে হবে না, তুমি শুধু এই অ্যাওয়ার্ডে মন দাও আর অ্যাওয়ার্ড কিন্তু আনা চাই। তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, দাদু তুমি তো জানো কম্পাসের কোনো কাজই বিফলে যায় না, অ্যাওয়ার্ড তো আমি অবশ্যই পাবো। এরপরে দেখা যায় মোনা বলতে থাকে, জানো এই অ্যাওয়ার্ডের জন্য মা আমাকে কত কথা শুনিয়েছে, কম্পাসের সঙ্গে তুলনা দিয়েছে, এই অ্যাওয়ার্ডটা এনে আমি মায়ের মুখে ছুঁড়ে মেরে দেব। এরপরে দেখা যায় মোনালিসা আবার তার ফ্রেন্ডদের ফোন করে আর বলতে থাকে, কিরে তোরা রেডি তো? অ্যালার্মটা কিন্তু আমি জোগাড় করে ফেলেছি, এক্ষুনি আমার হাতে এসে পৌঁছে যাবে। এরপরে দেখা যায় মাহি ফোন করে বলতে থাকে, মোনাদি ওদিকের কি খবর, তুমি কি অ্যালার্মটা কম্পাসের থেকে ছিনিয়ে নিতে পেরেছো? এইদিকে দেখা যায় বিহান ঋতুজাকে ফোন করে বলতে থাকে, মা কম্পাস কোথায়? তখন ঋতুজা বলতে থাকে, কেন, কম্পাস তো সন্ধ্যায় বেরিয়ে পড়েছে, কেন কম্পাস ওখানে যায়নি? তখন মোনালিসার কথা মনে পড়ে যায় ঋতুজা। ঋতুজা বলতে থাকে, কম্পাস কি এখনও পৌঁছায়নি? তখন দেখা যায় বিহান বলতে থাকে, না মা, এখনও তো কম্পাস এসে পৌঁছায়নি। আমাদের নোবেল ফিউচারের মান সম্মান যদি এভাবে ডুবায় তবে কিন্তু আমি ওকে ক্ষমা করব না, আমি তোমাকে বলে দিলাম, আমি কোনোভাবেই ওকে ছাড়বো না যদি এটা নিয়ে আমাকে কোনো ঝামেলা পোহাতে হয়। তখন ঋতুজা বলতে থাকে, তুমি এতটা ভেবো না, তুমি তুমি এদিকটা সামলাও, আমি দেখছি কম্পাস কোথায় গেল। এরপরে দেখা যায় ঋতুজা মনে মনে বলতে থাকে, কম্পাসের কোনো বিপদ হলো না তো? মেয়েটাকে তো এভাবে রাত বিরাতে একা একা ছেড়ে দিলাম, চারদিকে তো শত্রুর অভাব নেই, অখিলেশ তো ওত পেতে বসে আছে, মেয়েটার কোনো ক্ষতি করে দিল না তো? এরপরে দেখা যায় অখিলেশকে ঋতুজা বলতে থাকে, আচ্ছা বলো তো কম্পাস কোথায়? তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, কম্পাস কোথায় আমি কি করে জানবো? এরকম অবান্তর কথা তুমি কি করে বলছো? কম্পাসের বিষয়ে আমি কিভাবে জানবো বলো তো? তখন ঋতুজা বলতে থাকে, না তোমাকে আজকাল দেখতেই তো ভয় পায়, তুমি তো নিজের ফ্যামিলির সঙ্গে বেইমানি করছো। তখন অখিলেশ বলতে থাকে, ঋতুজা তুমি কিন্তু অন্য মেয়ের কথা শুনে আমার সঙ্গে ঝামেলা করছো, তুমি তোমার হাজবেন্ডকে ভুল বুঝছো। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, তোমাকে তো ভুল বোঝার কাম তুমি করেছো দেখেই তো তোমাকে ভুল বুঝছি, তুমি যদি ভুল বোঝার কাজটা না করতে তবে তোমাকে কি আর ভুল বুঝতাম বলো? তুমি তো প্রথম থেকেই আমাকে ঠকিয়েছো, প্রথম থেকেই আমাকে ঠকিয়েছো।